বন্ধুরা, আমি তুলি তুলি সাধারণ রান্নাঘরের সব বন্ধুদের আমন্ত্রণ। তো আজকে আমি রান্না করে নিয়েছি মান কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি, সাথে আলু ব্যবহার করেছি। চলো কীভাবে তরকারিটা রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। দেখো, বাজার থেকে কচুটা আনা হয়েছে, এটা চিংড়ি মাছ দিয়ে করব। তো কচুটাকে আমি কেটে সাইজ মতন কেটে নিয়েছি। এ দেখো, একটু মোটা মোটা ডুমো ডুমো করে কেটেছি, আর আলু কেটে নিয়েছি, আর একটা টমেটো কেটে নিয়েছি, আর সঙ্গে নিয়েছি কয়েক রসুন, আদা, জিরে আর কাঁচা লঙ্কা। ওটা আমি বেটে নেব। আর এ দেখো, চিংড়ি মাছ আনা হয়েছে। মাছগুলো খুব একটা বড় না, মাঝারি সাইজে যে চিংড়ি মাছটা ওটা আনা হয়েছে। এটা আমি এবার পরিষ্কার করে নিই। এদিকে জল গরম বসিয়ে দিয়েছি, জলটা ফুটছে। কচু আলুগুলোকে আমি একটু ভাপিয়ে নেব। ফুটানো জলে আমি কচু আলুগুলো দিয়ে দিচ্ছি ভাপিয়ে নিতে। নতুন বন্ধুরা যারা ভিডিওটা দেখছো অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, লাইক কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবে। কমেন্ট অবশ্যই করবে, তোমাদের একটা কমেন্ট অনেক অনেক আমাকে আগ্রহ করে নতুন নতুন ভিডিও করার জন্য। আজ আমার ক্যামেরা ধরাটা ঠিক হয়নি, আমি যেহেতু এক হাতে ক্যামেরা ধরি আর একদিকে ভিডিও করি, একটু অসুবিধা হয়ে গেছে, প্লিজ তোমরা দেখে নিও। আর দেখো, আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, সেদ্ধ করার সময় সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দেখো কচুগুলো প্রায় সেদ্ধ হয়ে এসছে, পুরো সেদ্ধ হয়নি, একটু অর্ধেক সেদ্ধ করা হয়েছে। তবে কচুটা বন্ধুরা তেমন খুব একটা ভালো ছিল না, যে খুব একদম গলে গেছে সেরকম না। তো যাই হোক, জলটা শুকিয়ে গেছে যখন আমি জল থেকে আলু কচুটা ছেঁকে তুলে নিচ্ছি। বললাম দেখতেই পাচ্ছ, দেখেছো একটু শক্ত পড়া আছে। তো চলো, বাজার থেকে আনা হয়েছে, সে তো আর কেউ বুঝতে পারবে না ভালো হবে কি না খারাপ হবে। আর এদিকে দেখো, আমি মাছগুলোকে পরিষ্কার করে নিয়েছি, আর এখানে মশলাটাও বেটে নিয়েছি, আর টমেটোটা একটা কেটে নিয়েছিলাম। আর ফোড়ন দেওয়ার জন্য ওই যে দুটো তেজপাতা, কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি। কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, মাছটাকে আগে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলোকে আমি দিয়ে দেবো। আর চিংড়ি মাছ ভাজতে গেলে বন্ধুরা প্রচুর পরিমাণে জল বেরোয়, সেটা তোমরা সবাই জানো। মানে যতটা চিংড়ি মাছ থাকবে জল বেরিয়ে তার অর্ধেক হয়ে যাবে একদম। পরিমাণ মতন একটু লবণ হলুদ দিয়ে দিচ্ছি। আর মাছগুলোকে আমি খুব কড়া করব না, একটু হালকা নেড়ে চেড়ে জলটা একটু টেনে গেলে আমি তুলে নেবো মাছগুলোকে।
যেহেতু এগুলোকে আমি আবার কচু আলুর সঙ্গে কষাবো, অত না ভাজলেও হয়। চিংড়ি মাছ যত ভালো ভাজলে শুনেছি তার স্বাদ থাকে না। দেখতে পাচ্ছ কতটা পরিমাণে জল বেরিয়েছে। দেখো আমি সামান্য একটু জলটা শুকিয়ে নামিয়ে নিয়েছিলাম, ওটা আর ভিডিও করা হয়নি। কড়াই পরিষ্কার করে যে তেল বসিয়ে দিয়েছি, তেজপাতা আর এই যে ফোড়নের জন্য রেডি করেছিলাম কালো জিরে, শুকনো লঙ্কা, তেলে ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই যে মশলাটা বেটেছিলাম ওটা দিয়ে দেবো তেলে। মশলাটা একটু জল জল বাটা হয়ে গেছিলো, দেখো কত তেল ছিটকালো। দিয়ে হালকা নাড়াচাড়া দিয়ে এখানে আছে গোলমরিচের গুঁড়ি। আমি একটু কচু তরকারিতে একটু গোলমরিচের গুঁড়ি ব্যবহার করলে খুবই ভালো লাগে, গোলমরিচের ঝালটা। আর শুকনো লঙ্কার গুঁড়ি এটা একটু কালার হওয়ার জন্য দিলাম। আমি যেহেতু কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, গোলমরিচের গুঁড়ি দিয়েছি আর লঙ্কার গুঁড়ি একটু দিলাম। আর পরিমাণ মতন লবণ হলুদ দিয়ে মশলাটাকে ভালো করে আমি কষে নেব। বন্ধুরা, তোমরা কিভাবে কচু তরকারি রান্না করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর আমার যদি কোনো ভুল হয়ে থাকে সেটাও কিন্তু অবশ্যই জানাবে। দেখো মশলাটা একটু কষানো হয়ে গেছে, আমি টমেটোটা ব্যবহার করছি। কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। টমেটো আমি প্রায় সব তরকারিতে ব্যবহার করি, আমার ভীষণ ভালো লাগে। দেখো মশলাটা থেকে যখন তেল ছাড়ছে, আমি এই যে সেদ্ধ করে রাখা আলু আর কচুটা দিয়ে দিলাম। দিয়ে এটার সাথে বেশ সুন্দর করে কষবো। আমি সামান্য একটু জল ব্যবহার করব, দিয়ে এটাকে কষবো। অনেক সময় লেগেছে বন্ধুরা আমার এই কচু তরকারিটা রান্না করতে, যেহেতু কচুটা চট করে গলতে চাচ্ছিল না। দেখো যে জলটা দিয়েছিলাম ওই জলটাও শুকিয়ে গেছে আর খুব সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার আমি এই যে ভেজে রেখেছিলাম চিংড়ি মাছগুলো, ওগুলো দিয়ে দেবো। বলেছিলাম যে তেল সমেত তুলে রেখেছি, দেখো তেল সমেত আমি মাছগুলো সব দিয়ে দিলাম।
দিয়ে সুন্দর করে কষে নেব। কচুর তরকারি খেতে আমি ভীষণ ভালোবাসি, সে যে কোনো কচুই হোক, তোমার গাঠি কচু বলো, মান কচু বলো, কচুর শাক বলো, মানে কচু জাতীয় সব কিছু আর কি আমার ভীষণ প্রিয়। দেখো মাছগুলো দিয়ে সুন্দর করে কষিয়ে এবার আমি জল দিয়ে দিচ্ছি। জলের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিলাম। দিয়ে ঢাকা দিয়ে ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করব। আমি একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকনা খোলার পরে দেখো বেশ খানিকক্ষণ বাদে দেখো ঝোলটাও শুকিয়ে এসছে। আমি এই ঝোলটা সমেতই নামাবো আর কি। আর কচুগুলো যে বলছিলাম একটু শক্ত শক্ত আছে, দেখো এবার গলতে বাধ্য হয়েছে আর কি, গলে গেছে। তবে ধনেপাতা থাকলে এই সময় একটু ধনেপাতা দিলেও ভালো হতো, আমার কাছে ছিল না তাই ব্যবহার করিনি। দেখো আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। কালারটা দেখেছো কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু খুবই সুন্দর হয়েছিল। তো বন্ধুরা যদি ভালো লাগে অবশ্যই এইভাবে তোমরা একবার বাড়িতে ট্রাই করো, আর তোমরা যদি এভাবে করে থাকো সেটা অবশ্যই কমেন্টে আমাকে জানিও। একটা লাইক কমেন্ট করে কিন্তু অবশ্যই অবশ্যই তোমরা পাশে থেকো। তোমাদের একটা কমেন্ট সত্যি অনেক আগ্রহ করে আমাকে ভিডিও করার জন্য। তো আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।